মুসলমানরা বছরে একবার কোথায় হজ করতে যায় বলতে পারবেন? মক্কাতে। রোজা রাখার মাসকে কোন মাস বলা হয়? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদেরকে আমি আজকে প্রশ্ন করবো, আপনাদের মাদ্রাসার নাম কি, এটা একটু সবাই একটু জোরে বলেন। সবাই বললে তো বোঝা যায় না, একজনকে জিজ্ঞাসা করি। আচ্ছা আপনি বলেন, আলফারাদ, আপনাদের এই মাদ্রাসার নাম বলেন।
আল ফারাদী গার্লস দাখিল মাদ্রাসা।
আলফারাদি গার্লস দাখিল মাদ্রাসা। আচ্ছা তাহলে প্রশ্ন করি, আপনাকেই প্রশ্ন করি, প্রথম প্রশ্ন করি, আপনি কি রেডি?
রেডি।
রেডি। আচ্ছা আপনি বলেন, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম, শিওর? এই হলো আপনার আজকের পুরস্কার, ডেয়ারি মিল্ক। এটা পেয়ে কেমন লাগতেছে?
খুশি।
খুব খুশি লাগতেছে।
জি।
আপনার নাম কি?
ফাতেমা জাহিন নাবা।
ফাতেমা জাহিন নাহাবা। আপনাকে প্রশ্ন করলে পারবেন?
জি।
বলেন ইনশাআল্লাহ। বলেন, ইসলাম ধর্মের শেষ নবী কে? আপনি পারবেন? আচ্ছা আপনি পারবেন না। বলেন, ইসলাম ধর্মের শেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শিওর আপনি?
জি।
হইছে দাদা? হ্যাঁ বলেন জি। হইছে তো, একটা হাতে তালি দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হলো আপনার পুরস্কার, ডেয়ারি মিল্ক। কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে না? কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে বলেন?
114টি।
এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। কয়টি সূরা আছে?
114টি।
একটা হাতে তালি দেন। আপনি কি আগে কি পড়ছিলেন 114টি নাকি আন্দাজে বলছেন?
না।
শিওর আপনি? আপনার নাম কি?
কারিমা।
কারিমা। আপনি তার মানে আজকে কি উত্তর দেওয়া লাগছেন না? ভালো লাগতেছে কোন রকম। হ্যাঁ? আপনারা এই পাশে সবাই পারেন, ওই পাশে কেউই পারে না। আপনারা কোন ক্লাসে পড়েন?
4।
ক্লাস 4, এই জন্যই পারেন না। এই হলো আপনার পুরস্কার, নেন। আর হলো চতুর্থ নাম্বার প্রশ্ন, হ্যাঁ, রোজা রাখার মাসকে কোন মাস বলা হয়? জি? রমজান মাস। আপনি একবার পাইছেন না? এবার অন্যজন বলেন, আপনারা কেউ পারবেন? বলেন, কি মাস?
রমজান।
একটু সামনে আসেন। কি মাস?
রমজান মাস।
রমজান মাস। আপনার উত্তর হয়েছে? ওনার উত্তর হয়েছে? হাতে তালি দেন আপনারা। আমরা প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়ি? একেবারে কমন না? তো এখন আমি কারে জিজ্ঞাসা করব? আপনি বলেন, এদিকে আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন। কত ওয়াক্ত?
5 ওয়াক্ত।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি একটু এদিকে। মুসলমান আমরা কত ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়ি?
5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। শিওর? এই নেন আপনার পুরস্কার। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
জি।
উত্তর দেওয়ার পরে। মুসলমানরা বছরে একবার কোথায় হজ করতে যায় বলতে পারবেন? মক্কাতে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কোথায়?
মক্কা।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কোন ক্লাসে পড়েন?
ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ে এটা আপনি জানেন? এটা কি মাদ্রাসার মধ্যে শেখানো হয়? সত্যি? হ্যাঁ বলেন।
জি।
খুব ভালো লাগতেছে না ভাই? অনেক মজার না? কাবা শরীফ কোথায় অবস্থিত? কোথায়? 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 আপনি কি পাইছেন কোনো কিছু? কোথায় পাইছেন? পান নাই? তাহলে আসেন। কোথায়?
মক্কায়।
মক্কা। ওদিকে তাকায় বলেন।
মক্কায়।
এই যে আপনার পুরস্কার। মুসলমানদের পবিত্র গ্রন্থের নাম কি? আপনি বলেন। পারবেন না? আমি একটু বলে দিই, হ্যাঁ। আল আল পরেরটা কি? আমরা একটা বই পড়ি প্রতিদিন সকালবেলা মসজিদে গিয়ে।
মক্তব।
হ্যাঁ, মক্তবে গিয়ে কি পড়ি আমরা?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। হয়েছে তো, একটা হাতে তালি দেন। অনেক কষ্ট হয়েছে না? ওদিকে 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 তাকান, ওদিকে তাকান। অনেক কষ্ট হয়েছে। বলেন জি।
জি।
জি। আমরা নামাজ পড়ার সময় কাকে স্মরণ করি?
আল্লাহকে।
আল্লাহকে? শিওর?
জি।
অন্য কাউকে স্মরণ করেন?
না।
শুধু আল্লাহকে স্মরণ করেন? মা বাবাকে স্মরণ করেন? শুধু আল্লাহকে? আপনি তো পারেন। আপনি এগুলো শিখছেন কোথা থেকে?
মাদ্রাসা।
এই মাদ্রাসা এসা মাদ্রাসা এগুলো শিখায়। আপনাদের মাদ্রাসার নাম কি?
আল ফারাদী গার্লস তাহফিজ কোরআন মাদ্রাসা।
আপনি কোন ক্লাসে পড়েন?
টুতে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি।
মাশাআল্লাহ। আপনি বলেন আমাদের শেষ নবীকে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হাতে তালি দেন। কোন ক্লাসে পড়েন আপনি?
টুতে।
ক্লাস টুতে পড়েন। এটা জানেন আপনি? এটা কি ছোটকাল থেকে শিখছেন না, না মাদ্রাসায় শিখেছে?
মাদ্রাসা।
মাদ্রাসায় শিখেছে। আচ্ছা, আপনি তো পাইরা লাইছেন, এখন কেমন লাগতেছে? আপনি তো পুরস্কার দিব না।